আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনাদের সামনে আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা আমাদের ফ্যামিলিতে সবাই পছন্দ করে এবং এই রেসিপিতে কি কি আছে আমি আপনাদের একে একে বলছি। প্রথম হচ্ছে ক্যানের বাটন মাশরুম, এটা অবশ্য স্বপ্নায় পাওয়া যায়। তারপর হচ্ছে রসুন, তারপর এটা chili flakes, এটা Optional, কেউ দিতে পারে নাও দিতে পারে। আর এটা হচ্ছে পনির। এটা কিভাবে তৈরি করব সেটা আমি এখন আপনাদের দেখাচ্ছি কিভাবে তৈরি করতে হয়। এটা খুব ইজি রেসিপি, অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। এটা ওভেনে তৈরি করতে হয়, আপনারা পারলে চুলায়ও করা যায়, আর ননস্টিক ফ্রাই প্যানে এটা আপনারা করতে পারেন। তবে বেশিরভাগ ওভেনে করলেই ভালো হয়, আর যাদের ওভেন নেই তারা চুলায়ও করতে পারে ননস্টিকে। আমি কিভাবে বানাবো সেটা আমি এখন প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথমে আমি পনিরটাকে কেটে নিব, কারণ এটাকে আমার গ্রেট করা লাগবে। এত বড়টা গ্রেট করা যাবে না, এই জন্য আমি একটু আস্তে গ্রেট করে নিচ্ছি। তো তখন একটু খুব মিহি করে গ্রেট করতে হবে, কারণ এটা মাশরুমের উপরে দিব তো, এই জন্য যেন মাশরুমটা সাপোর্ট করতে পারে, কারণ মাশরুমটা বেশি বড় হয় না। আচ্ছা, এখন আমার গ্রেট করা শেষ। এখন আমি মাশরুমটা ঢাকনাটা খুলে নিয়েছি, এখন আমি বাটিতে ঢালবো। মাশরুমের যে পানিটা আছে সে পানিটা আমার দরকার নেই, আমি ফেলে দিব। এখন আমি একটা একটা করে মাশরুমের যে ভিতরে এই যে উপরে যে বাটার মাশরুমের যে পয়েন্ট আছে আমি এটা ফেলে দিব না, এটা একটা দরকারি লাগে, এটা সবজি রান্না করার জন্য এটা দরকার হয়, এটা আমরা ফেলে দিব না। এইভাবে করে আমি মাশরুমটা নিব। এখন আমি মাশরুমটাকে রসুন দিব, রসুনের উপরে চিলি ফ্লেক্সটা দিব, যার স্পাইসি যে খেতে চায় তার জন্য এটা, যে না খেতে চায় সমস্যা নেই, না দিলেও হবে। আর আমি এটা পনিরটা দিয়ে দিব। এটা এইভাবে এইভাবে করে আমি চেপে চেপে এটাকে আমি রাখবো। এভাবে আমি একটা একটা করে এভাবে চেপে চেপে দিব। আরেকটা নিব, আরেকটা নিয়ে এখানে আমি এখন চিলি ফ্লেক্সটা দিব না, কারণ অনেকে এটা ঝালটা অতটা পছন্দ করে না, এই জন্য আমি ওটা দিচ্ছি না। চিলি ফ্লেক্স ছাড়াই আমি মাশরুমের এটা বানাচ্ছি। এটা আমার হাজব্যান্ড এবং আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে। হ্যাঁ, এখন সম্পূর্ণ রেডি হওয়ার পরে আমি আপনাদের সাথে আবার দেখা করছি। আমার মাশরুমের পুরটা সম্পূর্ণ হয়ে গেছে, সব মাশরুম এখানে আমি দিয়ে গেছি। আর আমি এটা পুর ভরার আগে আমি ওভেনটা আগে প্রিহিট করে নিয়েছি। এখন আমি এটা ওভেনে দিব। এখন আমি এটা ওভেনে দিব, কারণ এই ওভেনটা আমি আগে প্রিহিট করে নিয়েছি। যেহেতু আমি এটা প্রিহিট করে নিয়েছি, এখন আমি ওভেনটা খুলে একটা একটা করে মাশরুম দিয়ে দিব। মাশরুমটা আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
ট্রেটা ভিতরে দিয়ে দিলাম আর ওভেনটা বন্ধ করে দিলাম। এখন বিশ মিনিটের জন্য আমি এটা রেখে দিব। আমার এখন বিশ মিনিট শেষ হয়ে গেছে। আমি ওভেন থেকে এখন এটা বের করব। সাজিয়ে দিব একটা একটা করে। কোনটা বেক হয়ে গেছে এখানে। হ্যাঁ, আমার মাশরুম গার্লিকটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ট্রেতে সাজালাম। এখন আমি খেয়ে দেখব যে কেমন হয়েছে। অবশ্য আমার হাতের রান্না আমি নিজেই প্রশংসা করব, কিন্তু বেশি প্রশংসিত হব আপনারা যখন এটা দেখে করবেন, সেটা ভাল লাগবে। আজকের জন্য এটুকুই। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো না লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।